নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলে সবাইকে স্বাগত জানাই। আমরা সেদিন পৌঁছে গেছিলাম বত্তির বিলে। বত্তির বিলে আমি যতগুলো ভিডিও দেখেছি, সবাই কিন্তু বত্তির বিলের যে সিজন সময়, মানে পুজোর ঠিক 1-2 মাস আগে বা বর্ষাকালে পড়ার পর পর সেই সময়ের ভিডিও থাকে। আমি একটু অন্যরকমভাবে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি যে শীতকালে বত্তির বিলে চারিপাশটা ঠিক কেমন হয়। যখন বর্ষাকাল থাকে, এই যে জায়গাগুলো শুকনো দেখছেন, এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ জলে ভরা থাকে। আর এই যে এরকম পাতকাঠি তোলা থাকে রাস্তার দুপাশে, কিন্তু বেশিরভাগ রাস্তাটাই জলে ভরে যায়। এবং এখন যে পানা ফুল হয়ে রয়েছে, সেই সময় হয়ে থাকে বিভিন্ন রকমের শাপলা ফুল। শাপলা ফুলেরও আবার দুরকম কালার হয়, একটা গোলাপি কালারে আর একটা সাদা কালারে। দেখতে খুবই ভালো লাগে, যেন মনে হয় যে পদ্ম ফুলের মতো অনেকটা। আর বত্তির বিলে আমি কথা বলে জানলাম, এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালটায় 12 মাসই জল থাকে। আর এই খালটাতেই 12 মাস জল থাকার জন্য, মানে সিজন টাইম ছাড়া অন্য সময়টা এই খালেই আপনারা গেলে নৌকা করে চড়তে পারবেন, যেরকম আমরা চড়েছি। বত্তির বিলে সিজন সময় যে টাকাটা নেওয়া হয়, সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের রাইট থাকে। যেরকম ধরুন আধা ঘন্টা সময় দেবে আপনাকে, হয়তো আপনার থেকে 100 টাকা করে পার হেড নিচ্ছে এক একজনের থেকে, সেটা কিন্তু মাত্র আধা ঘন্টা সময়ের জন্য। কিন্তু আমাদের থেকে সেটা নিলেও আমাদের কিন্তু আধা ঘন্টা সময় নেয়নি। এই যে খালটা প্রায় 1 কিলোমিটার আছে, এই খালটায় আমরা প্রায় 40 মিনিট কি 45 মিনিটেরও বেশি হয়তো একটু চড়িয়েছেন উনি, কারণ কেউ নেই বুঝতেই পারছেন। আর আমরা গেছিলাম সোমবার, আর যতদূর শুনলাম যে রবিবার সে সিজন টাইমেই হোক বা অফ সিজন টাইমেই হোক, রবিবারটা বেশিরভাগ সময়ই ভিড় থাকে। ওনারা প্রায় সকাল 5:30 থেকেই নৌকা রাইড চালু করে দেয়, কথা বলে যা জানতে পারলাম। আর বত্তির বিলের জলটা অসম্ভব পরিষ্কার, মানে বোট থেকে বসে আপনি নিচে তাকালে সব কিছু দেখতে পারবেন, এতটাই পরিষ্কার। আর খালটার এটা হচ্ছে একদম শেষ মানে পয়েন্ট, এখান থেকে আবার নৌকাটা ব্যাক করে। অন্যান্য যে নৌকা রাইডগুলো হয় সেখানে দাঁড় বয় মানে মাঝিরা, কিন্তু এনারা কিন্তু দাঁড় দিয়ে নৌকা চালান না। এই ছোট ছোট নৌকাগুলি ওনারা বাঁশের মাধ্যমে চালাচ্ছেন। হাতে লক্ষ্য করে দেখুন বাঁশ আছে। আমাদের উনি সত্যি খুব ভালোভাবেই চড়িয়েছেন, আর আমরা দুজন ছিলাম ওই জন্য আরও খুব ভালোভাবে চড়েছি। কথা বলে জানতে পারলাম এক একটা নৌকায় কখনো খুব ভিড় হলে 8 থেকে 10 জনও পর্যন্ত ওনারা তোলে। যখন প্রি ওয়েডিং শ্যুট হয় বা সিজন টাইমে তখন প্রায় 8 জন তো ওনারা তুলেই থাকেন। খুব ভিড় হলে বা একসাথে অনেক লোক এলে তখন 10 জনও হয়ে যায়।
আমি জানতে পারলাম প্রি ওয়েডিং শ্যুটের জন্য যে নৌকা বুক করা হয়, মানে সেই
থেকেই মানে লোক হয় তাহলে।
যেদিন হয় সেদিন সকাল
নৌকাটা তারা রিজার্ভ
ও
আজকে আর সকালে
করে নেয়। ধরুন একসঙ্গে
আচ্ছা।
আজকে প্রচুর লোকজন ভিড় হতো,
যদি ছজন বা সাতজন যান, তারা যদি বুক করেন তখন কি হয়, হয়তো সাতজনের বদলে 700 টাকা না নিয়ে ওনারা হয়তো 100 টাকা কনসিডার করে নেন।
হুম হুম। আর এমনি কিরম নাও এক একজনের এক মানে এরকম রবিবার বা এরকম সিজন টাইমে?
এবার শ্যুটের সময় হয়তো আপনারা ভাবেন যে দেখি তো শুধু গ্রুম আর ব্রাইডকে, অ্যাকচুয়ালি তাই
সিজন টাইমে ওই তোমার যারা টাইম সিজনে একটা টাইম বাঁধা থাকে বুঝলে,
আচ্ছা।
ওরা টাইম বেসিক্স রিজার্ভ করে নেয় যে পুরো
হয়তো দেখা যাচ্ছে 25 মিনিট আধা ঘন্টা ঘুরবে
হ্যাঁ।
সাতজনের জন্য হয়তো 600 টাকা নিল 2 ঘন্টার
100 টাকা নেবে।
আচ্ছা।
জন্য, কিংবা যখন এর টাইমিং
এইবার আর তুমি যদি কও যে আমি 1 ঘন্টা ঘুরবো
হুম, তখন বাড়বে।
বাড়বে তখন হয়তো টাকাটা বেড়ে যাবে।
তখন 200 টাকা।
এবার শ্যুটের সময় ওটা বুক করা মানে
আচ্ছা।
আর কেউ আছে হয়তো নৌকো রিজার্ভ করে নেবে, 4-5 জন আসলো
এবার গ্রুম আর ব্রাইডকে নিয়ে নৌকায় দেখলেও যখন দরকার হয় তখন
হুম। যেমন
নৌকো রিজার্ভ।
কিন্তু
যারা শ্যুট করে।
হ্যাঁ, ও ঘোরা লোকও রিজার্ভ করে যে আমরা 3 ঘন্টা 4 ঘন্টা ঘুরবো,
নৌকার মধ্যে উঠেই সমস্ত ক্যামেরাম্যান দাদারাও ফটো তোলেন।
হুম।
সেটাই মানে বুক করে নেওয়ার বেসিক্সটা ঘন্টার ওপরে হয়ে থাকে।
সকালে আইসি বেলা 10টা 11টা 12টার ভিতরে তাদের মাঠ বেরিয়ে
আচ্ছা।
আমি ওনার নম্বরটা ভিডিও শেষে দিয়ে দেবো, কারোর দরকার হলে ওনার থেকে
ঘুরে হবে, তারা খাওয়া দাওয়া নৌকোয় বসে করে,
আচ্ছা।
নাম্বারটা নিয়ে নিতে পারেন।
তাদের ওইভাবে পয়সা বাড়ে।
আর যখন শাপলার সিজন
হুম
হয়তো একটা নৌকো 5 জনের,
তখন প্রচুর ভিড় হয়, তখন আধা ঘন্টা বা 25
হুম।
তখন আর রেটটা কমিয়ে যায়।
মিনিটের বেশি চড়ানো সম্ভব হয় না।
পাঁচজন যেহেতু একসাথে থাকে তাই।
যখন শ্যুট ছাড়া যারা ধরুন আমাদের মতো এরকম
হ্যাঁ, একসাথে থাকে, হয়তো 1000 টাকা কন্ট্যাক্ট করে নিলাম, ওই
হুম।
একজন দুজন ঘুরতে গিয়ে
3-4 ঘন্টা ঘুরে
আচ্ছা।
থাকে, তখন ওই একসঙ্গে 6-7 জন হলে আটজন হলে তখনই তারা নৌকাটা ছাড়েন। আর সব পুরো নৌকাটায় ওই 25 মিনিটের মধ্যে আপনাকে মানে যতটা যাওয়া যাবে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। ওটাই মাথা পিছু আপনার 100 টাকা করে নেবে। আর এনারা সকাল 5:30 থেকেই চালু করেন আর বন্ধ করেন হচ্ছে মানে অন্ধকার হয়ে গেলে।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে বত্তির বিলে এসেছি।
আর ওনার ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি।
আর আমরা এই কাকুর নৌকা করে ঘুরলাম, খুব ভালো সুন্দর করে আমাদের ঘুরিয়েছে। এবং এটা হচ্ছে ওনার নাম আর ওনার ফোন নাম্বার। মানে ওনার প্রথমে যে লেখা রয়েছে সন্দীপ শু হাউস, ওটা ওনার ছেলেরই জুতোর দোকান, কিন্তু ফোন নাম্বারটা ওনার। তা আপনারা যদি কেউ এসে ওনার সঙ্গে যোগাযোগ করতে চান, ফোন করে আসতে পারেন। উনি খুবই রিজনেবল প্রাইসে আপনাদের সবাইকে একসাথে বত্তির বিলে খুব ভালোভাবে ঘুরিয়ে দেবে এবং প্রি ওয়েডিং শ্যুটও ওনার নৌকাতেও হয়, উনি বললেন।
বত্তির বিল কীভাবে যাওয়া যায় এবার বলি। বত্তির বিল যেতে হলে তিনটে জায়গা থেকে যাওয়া যায়, বারাসাত, ব্যারাকপুর আর নৈহাটি। প্রথমে বলি ব্যারাকপুর। ব্যারাকপুর স্টেশন থেকে নীলগঞ্জ যাওয়ার অটো ধরা যায় কিংবা টোটো ধরতে পারেন। সেখানে এসে আবার টোটো ধরে বলতে হবে বত্তির বিল যাব। এবার বারাসাতের কথাই বলি। বারাসাত দিয়ে যেতে হলে প্রথমে হেলাবটতলা আসতে হবে, সেখান থেকে পিএনবি ব্যাংক মোড়, সেখান থেকে বত্তির বিল যাওয়ার টোটো পাওয়া যায়। এবার বলি নৈহাটি দিয়ে। নৈহাটি দিয়ে যেতে হলে সম্পূর্ণটা কিন্তু বাইকে কিংবা চার চাকায় কিংবা টোটো রিজার্ভ করে যেতে হবে। মানে পাবলিক ট্রান্সপোর্টে যেরকম আমরা শেয়ারে যাই সেইভাবে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমরা কিন্তু বাইকে গেছিলাম ভিতর দিয়ে।